কালো কুফরি জাদু অনেক রকম ভাবে করা হয়ে থাকে। সেই জাদুটি পুতুল দিয়ে করা হোক না কেন, সেই জাদুটি কবরস্থানে বা শ্মশান ঘাটে গেড়ে বা আগুনে জ্বালিয়ে করা হোক না কেন, যে কোনো ধরনের জাদু হোক না কেন, কোরআনের একটি আয়াতেই সেটি খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর সেই আয়াতটি রয়েছে সূরা মুলকের ভিতরে। কোন সেই আয়াতটি আর সেই আয়াতটি দিয়ে কিভাবে আমল করে জাদুটিকে খতম করতে হবে সেটি আপনাদেরকে একটা একটা করে বলে দেব, বুঝিয়ে দেব এবং শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সেই আয়াতটি, সেই দোয়াটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে সেই আমলটি করবেন। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. প্রথমে আপনাদেরকে সেই আয়াতটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ডিসপ্লের মধ্যে এবং পড়ে শুনিয়েও দিচ্ছি। তারপরে এই আয়াতটির আমলটি আপনি কিভাবে করবেন, কিভাবে প্রয়োগ করবেন সেটিও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান হুয়া ফি যালালিন মুবিন। সূরা মুলকের এটি 29 নম্বর আয়াত। এই সূরা মুলকের 29 নম্বর আয়াতটি আপনি ওই জাদুগ্রস্ত রোগীটাকে সামনে নিয়ে একটা পাত্রে আপনি পানি নেবেন, ওই পানির উপরে এই সূরা মুলকের এই 29 নম্বর আয়াতটি টোটাল 41 বার আপনি পাঠ করবেন। আর অবশ্যই এই আয়াতটি তেলাওয়াত করা, পাঠ করার আগে অবশ্যই একটি বার করে আগে পিছে দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। 41 বার পড়ার পর ওই পানিটিতে আপনি ফু লাগিয়ে দেবেন। ফু লাগিয়ে দেওয়ার পর ওই পানিটি রোগীটাকে আপনি কিছুটা পান করিয়ে দেবেন, আর অনেকটা পানি মিশ্রিত করে ওই রোগীটাকে আপনি গোসল দিয়ে দেবেন। শেষে রোগীটাকে আপনি ফু লাগিয়ে দেবেন। এইভাবেই আপনি একটানা 11 দিন এই আমলটি করে যান, দেখবেন ওই রোগীটার শরীর থেকে যত রকমের জাদু হোক না কেন সব ধরনের জাদু তার শরীর থেকে বের হয়ে চলে যাবে, ছুটে চলে যাবে, খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ধরনের আরো ভিডিও দেখতে আমার চ্যানেলটি আপনি দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখে দিন।